ছদিন যাবত একটি সেপটিক ট্যাঙ্কে আটকে পড়েছিল একটি গরু। অবশেষে তাকে উদ্ধার করল দুর্যোগ মোকাবেলা কর্মীরা। ঘটনা তেলিয়ামুড়া পুর পরিষদের অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডে। ওই এলাকার বাসিন্দা মানিক সাহার বাসভবনের পরিত্যক্ত সেফটি ট্যাঙ্কে বিগত ছদিন ধরে আটকে থাকা একটি গোমাতাকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হলো তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের দুর্যোগ মোকাবেলা দল। ঘটনাটি জানাজানি হতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার জানান, গতকাল তার কাছে ন নম্বর ওয়ার্ডের নেতাজি নগর এলাকার বাসিন্দা নারায়ণ সাহা খবর দেন যে তার একটি গরু প্রায় পাঁচ দিন ধরে নিখোঁজ। খবর পাওয়ার পরেই চেয়ারম্যান বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের নির্দেশ দেন গরুটির সন্ধান চালানোর জন্য। এ ধরনের কোনো ঘটনা চোখে পড়ে অবিলম্বে পৌর রিপিট এ ধরনের কোনো ঘটনা চোখে পড়লে অবিলম্বে পৌর কর্তৃপক্ষকে জানানোর আহ্বান রাখেন। এরপর অনুসন্ধান চালাতে গিয়ে বুধবার সকালে চেয়ারম্যান রূপক সরকারের নিজ ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের মানিক সাহার বাড়িতে পরিত্যক্ত সেফটি ট্যাঙ্ক থেকে গরুটি খোঁজ মেলে। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের দুর্যোগ মোকাবিলা দলকে। তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করে এবং নিরাপদে গোমাতাকে উদ্ধার করা সম্ভব হয়।
নমস্কার। আহ, গতকাল আমার কাছে আহ, তেলিয়ামুড়া পুর পরিষদের নয় নং ওয়ার্ডস্থিত নারায়ণ নন্দী মহোদয় এসেছিল যে ওনার একটি গরু গত শুক্রবার হারিয়ে গেছে, সে বিষয়টাকে জানাতে। আমি তৎক্ষণাৎ আমাদের কাউন্সিলরদেরকে আহ, আমি এই কথাটা বলি যে যাদের ওয়ার্ডে এরকম যদি ঘটনা খবর আহ, পায় তাহলে আমাকে যাতে জানায়। আহ, দেখা যায় যে অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে আমার ওয়ার্ডেই, সাত নং ওয়ার্ডে মানিক সাহার যে টয়লেটের ট্যাঙ্কি আছে সেটা উম, দীর্ঘদিন ধরে ওনারা বাড়িতে থাকেন না, তাই পিছন দিকে কী অবস্থায় আছে আমরা প্রত্যেকেই জানি না। ওনার টয়লেটের এই ট্যাঙ্কির মধ্যে গরুটা পড়েছিল এবং ওনার পাশের বাড়ির আহ, লোক সাথে সাথে আমাকে ইনফর্ম করে এবং ইনফর্ম করার সাথে সাথে আমরা আমাদের সিভিল ডিফেন্সের কাছে আমি আবাসের কাছে আমি খবরটা পৌঁছে দিই। তৎক্ষণাৎ ওনারা চলে আসেন এবং আমি এসডিএম সাহেব থেকে ধরে ওসি সাহেব, ফায়ার সার্ভিস প্রত্যেকের সাথে যোগাযোগ করি। এখন আমি ডক্টর অভিষেক পাল, আমাদের এআরডিডির যে বিইউ আছেন, ওনাকেও আমি ইনফর্ম করি। ওনাদের প্রচেষ্টার মাধ্যমে এবং ভাইদের সত্যিকার অর্থে কী ধরনের সিভিল ডিফেন্স কাজ করে যদি এটা না দেখে, তাহলে আমাদের অত্র এলাকার লোক নয় শুধুমাত্র, সারা ত্রিপুরা রাজ্যের লোক ভাবতেও পারবে না যে একটা গরুকে বাঁচানোর জন্য এরকম টয়লেটের ভিতরে আমাদের এক ভাই আহ, কি- দেবজিৎ সরকার এইভাবে নেমে যেতে পারে। আহ, সত্যিকার অর্থেই প্রশংসনীয় এবং ওনাদের নিজের জীবনের কথা চিন্তা না করে একেবারে টয়লেটের ভিতর সারা শরীর আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার শরীর, সারা শরীর এ, যে টয়লেটের ময়লায় ভরে আছে, কিন্তু উনি ওনার প্রাণের কথা চিন্তা না করে এই একটা আহ, গবাদি পশুকে বাঁচানোর জন্য নেমে গেছেন। আমি সত্যিই আমার চোখে জল এসে গেছে এবং ভাবছি যে আমাদের সিভিল ডিফেন্স বা অন্যান্য প্রশাসনিক আহ, যে কর্তারা আছে তাদেরকে কিভাবে মানুষ এভাবে অপবাদ দিতে পারে। এবং উনি দেখিয়ে দিয়েছেন এবং গরুটাকে উদ্ধার করেছেন। আমি এখন বিউকে ফোন করেছি, উনি চলে আসছেন প্রাথমিক চিকিৎসার জন্য।
আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের সিভিল ডিফেন্স এবং আহ, সাধারণ প্রশাসন থেকে প্রশাসনের প্রত্যেক আহ, স্তরের লোকদেরকে। আমাদের ফায়ার সার্ভিস চলে এসেছে, থানার পুলিশ আহ, এখনই আহ, চলে এসেছে। আহ, প্রত্যেকেই ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এইভাবে সমাজের প্রত্যেকটা কাজে এগিয়ে আসার জন্য আবারও আমি আন্তরিকভাবে আমাদের সিভিল ডিফেন্সকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.